যে এই যে কোমর ব্যথা থেকে হাঁটুর ব্যথা, এটাই হচ্ছে মূল তত্ত্ব।
হুম।
মানে ওষুধ চলার কুড়ি দিনের মাথায় আমার ব্যথা আছে বলে আমি আর মনে করলাম না, একদম আমি ভালো হয়ে গেছি তখন থেকে।
বাহ! Welcome to Naturoveda Health World. আজকে আমরা আমাদের সাথে পেয়েছি মিস্টার নারায়ণ চন্দ্র দে। উনি কিছু সমস্যার জন্য ডক্টর কে এম সাইফুল্লাহ স্যারকে দেখাচ্ছেন। তো ওনার কাছে জানবো উনি এখন কেমন আছেন। হ্যাঁ, নমস্কার মিস্টার নারায়ণ চন্দ্র।
নমস্কার।
আপনি একটু বলুন তো, আপনি কি জন্য এসেছিলেন?
আমি প্রথম এসেছিলাম ফেব্রুয়ারি মাসের আট তারিখ সম্ভবত, যে আমার কোমরে আমার অপারেশন হয়েছিল স্পাইনাল কর্ডে, ওই নিয়েই তারপরেই আমি যখন এখানটায় আসি, আসার পরে আমি ডাক্তারবাবুর কাছে সব ডিটেলসটা বলেছি যে এই যে কোমর ব্যথা থেকে হাঁটুর ব্যথা, এটাই হচ্ছে মূল তত্ত্ব।
আচ্ছা।
তো ডাক্তারবাবু মেডিসিন দিয়েছিল, প্রথমে চল্লিশ দিনে মেডিসিন দিয়েছিল। তো যথারীতি প্রথম আট দশ দিনে কিন্তু ওই মেডিসিনে তেমন কোনো কাজ করেনি।
হুম।
মানে ওষুধ চলার কুড়ি দিনের মাথায় আমার ব্যথা আছে বলে আমি আর মনে করলাম না, একদম আমি ভালো হয়ে গেছি তখন থেকে।
বাহ! বাহ!
কোমরের ব্যথা এবং হাঁটুর ব্যথা নেই। আমি মাঝে আরো দুই তিনবার ডাক্তারবাবুর সঙ্গে কন্ট্রাক্টে এসেছিলাম। আমি যতই বলি না কেন যে আমার কোনো ব্যথা নেই, ডাক্তারবাবু বললো যে হান্ড্রেড পার্সেন্ট আপনার রিকভারি হয়নি। আজকে আমি এসেছি, ওষুধ আমার এক মাসের মতন হলো শেষ হয়েছে, যে না ওষুধ তো শেষ হয়েছে, ডাক্তারবাবুর সঙ্গে ফাইনালি যে আরো কোনো মেডিসিন দেবে কিনা এটা জানার জন্য।
হুম।
তা ডাক্তারবাবু বললেন যে না, আর কোনো মেডিসিন লাগবে না, আপনার এটা হান্ড্রেড পার্সেন্ট ফিট। আর আর একটা সমস্যা ছিল আমার, সেটা হচ্ছে পেটের ওই গ্যাস ট্যাস হতো, বুক জ্বালা ঠুক জ্বালা হতো, আমার আর বুক জ্বালাটাও নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাঁটু ব্যথা, কোমর ব্যথা এবং আপনার যে পেটে যে সমস্যা, কোনো কিছু আর এখন কিচ্ছু নেই।
গ্যাস, হ্যাঁ, এখন কিছুই নেই।
আচ্ছা, আপনার যে টোটাল জার্নিটা, এটা আমরা একটু শেয়ার করব সবার সাথে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি ফার্স্ট ভিজিট করেছিলেন, আহ, সেটা হচ্ছে আপনার আট দুই আট দুই পঁচিশ।
বোধ হয় আট দুই। হ্যাঁ হ্যাঁ
এখানে আছেন মিস্টার নারায়ণ চন্দ্র দে। সমস্যাগুলো ছিল লেফট নি পেন ছিল উইথ উইকনেস, আর তার সাথে সাওয়ার বেলচিং ছিল এবং এলবিপি লো ব্যাক পেন ছিল, গ্যাস ফর্মেশন ছিল, ব্লোটিং ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, লো ব্যাক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা ছিল আট দুই। তো ওখানে doctor K M Saifullah sir কিছু মেডিসিন আপনাকে দিয়েছিলেন।
হ্যাঁ
তারপর আপনি সেকেন্ড ভিজিট করেছিলেন টোয়েন্টি থ্রি টোয়েন্টিয়েথ মার্চ, হ্যাঁ, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ।
হ্যাঁ কুড়ি তিন দু হাজার পঁচিশ। হ্যাঁ
তো সেখানে আপনার পেনটা অনেক রিডিউস করেছিল।
হ্যাঁ,
তখন আপনি কেমন ছিলেন সেকেন্ড ভিজিটে?
সেকেন্ড ভিজিটে আমি তো বুঝতে পারিনি যে ভেতরে কোনো ব্যথা ট্যাথা আছে,
আচ্ছা, তখনই আপনি বুঝতে পেরেছিলেন যে ব্যথাটা একদম আর কিছু নেই।
একদম কিছুই নেই।
তারপরে আপনি আবার থার্ড ভিজিট করেছিলেন twenty ninth April twenty five, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এইটা হচ্ছে আপনার ফাইনাল ভিজিট এবং last visit, that is today second July two thousand twenty five.
ফাইনাল ভিজিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই পাঁচ মাস সময়কালে ডাক্তারবাবু এবং তার সমস্ত টিম যেভাবে রোগীদের পাশে এসে দাঁড়ালো, আমার মতন একটা বয়স্ক রোগী এই জায়গাতে হান্ড্রেড পার্সেন্ট যে রিকভারি করেছে, এর জন্য thanks to ন্যাচারাভেদা এবং ডক্টর অবশ্যই কে এম সইফুল্লাহ সাহেব।
ঠিক আছে, আপনি ভালো থাকুন এবং সারা জীবন সুস্থ থাকুন, এটাই আমরা কামনা করব।
হ্যাঁ,
okay.
thank you, thank you.